ভোট আসে ভোট যায়, সরকার আসে সরকার যায়। স্বাধীনতার 77 বছর পরেও হরিশ্চন্দ্রপুর 2 ব্লকে মালিয় 2 গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে 3 কিলোমিটার কাঁচা রাস্তা আজও পাকা হলো না। বর্ষায় কর্দমাক্ত পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় 8 থেকে 80 সকলকে। গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে না, অসুস্থ রোগীকে খাটিয়াতে করে হাসপাতালে নিয়ে যেতে হয়। খারাপ রাস্তার জন্য গ্রামের ছেলে মেয়েদের বিয়ে ভেঙে যাচ্ছে বলে অভিযোগ। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানিয়ে হয়নি কোনো কাজ। প্রশাসনিক উদাসীনতার জন্য এই অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে রবিবার রাস্তায় ধান চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন কাতলামারি গ্রামের বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাতলামারি গ্রাম থেকে ট্যাংঠাঘাট পর্যন্ত প্রায় 3 কিলোমিটার কাঁচা রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। বর্ষাকালে প্রতি বছরই মাটির রাস্তা বেহাল হয়ে যায়। সাইকেল যাওয়া তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়ারও পরিস্থিতি নেই এখন। মাটির রাস্তা পিছল হয়ে যাওয়া প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। এই কাঁচা রাস্তা পাকা করার জন্য 100 বছর ধরে তারা দাবি জানিয়ে আসছেন। নেতারা ভোট এলেই পাকা রাস্তা করার আশ্বাস দেন, ভোট মিটে গেলেই রাস্তার কোনো পরিবর্তন হয় না। গত পঞ্চায়েত নির্বাচনের সময় নেতাদের কাছে এই রাস্তা মেরামতের দাবি জানানো হয়েছিল, আশ্বাসও মিলেছিল, কিন্তু আজ পর্যন্ত সেই রাস্তার কোনো পরিবর্তন হয়নি। তাই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে এলাকার মানুষ রাস্তায় ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালেন।
প্রশাসন আপনি জবাব দেন, বিডিও আপনি জবাব দেন, প্রধান আপনি জবাব দেন, এমএলএ আপনি জবাব দেন। দীর্ঘদিন ধরে রাস্তা কেন হচ্ছে না? প্রশাসন আপনি জবাব দেন। এতদিন ধরে আমরা ভোট দিচ্ছি কি জন্য? আমাদের দাবি কেন মানা হচ্ছে না? কেন হচ্ছে না? প্রশাসন আপনি জবাব দেন। রাস্তা আমাদের করে দিতেই হবে। রাস্তা কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই। মন্ত্রী আপনি জবাব দেন। রাস্তাটা কেন হলো না? এতদিন কেন হচ্ছে না? হচ্ছে না।
আমি টোটো কিনেছি, টোটো গরিব মানুষ, আমি কি করব? টোটো ভাইয়া সংসার চালাই। আমার টোটো এক মাস থেকে ভর্তি আছে বাড়িতে, টোটো বের করতে পারছি না আমি।
মানে এই কাদার জন্য আপনি কি তার টোটো চালাতে পারছেন না?
না, কাদার জন্য টোটো চালাতে পারছি না আমি।
তাহলে তো আপনি একটা বড় সংকটে পড়ে গেলেন, পরিবার কিভাবে চালাবেন?
হ্যাঁ, আমার পরিবার চলে না তো এখন বর্তমানে।
তো
আমি গাড়িটা নিয়ে যাব, তাহলে তো আমার সংসারটা চলবে। এই কাদার জন্য আমি কিছু করতে পারছি না।
কত কিলোমিটার এই রাস্তায় আপনারা ভুক্তভোগী?
আমাকে আমার বাড়ি থেকে আমার 2 কিলোমিটার যেতে হবে।
রোড
তো এই কাদার মধ্যে কি আপনারা যেতে পারছেন?
না, যেতে পারি না।
তো এই যে বিভিন্ন সময় যে যারা ভোটের সময় নেতা মন্ত্রীরা আসছে, আপনাদেরকে আশ্বাস দেয় ভোট দিলেই রাস্তা পূরণ কাজ করে দিবে, এখনো পর্যন্ত কি তাদের আশ্বাসটুকু পূরণ করতে পেরেছে?
হ্যাঁ, না, কিছু পূরণ করেনি আমাদের। আসছে, মিটিং করছে, বলছে কি তোমরা ভোট দাও, ভোটের পর আমরা রোড করে দিব, কিন্তু রোড করে দেয়নি এখন পর্যন্ত।
তো এখন তো আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, আবার তো সামনে ভোট 26-এ, এবার আপনারা গ্রামবাসীরা কি সিদ্ধান্ত নেবেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ভোটকে বাইকআউট করবো এরকার সামনে ভোটে।
আপনার নাম,
আমার নাম সহিবুর রহমান, বাড়ি কাতলামারি।
বাড়ি?
আছি যে আমাদের রাস্তাটা হচ্ছে না, দীর্ঘ 100 বছর হয়ে গেল, আমাদের দাদারাও দেখতে পাইনি, আমার বাবেরাও মানে বুড়ো হয়ে গেল, ওরাও দেখতে পাইনি। আমরা যে ইয়াং জেনারেশন এই স্কুল যাচ্ছি, কলেজ যাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি না, এই কাদাতেই সব হেঁটে যাচ্ছে। তারপর হলো যে অসুখ বিসুখ পড়ছে, সব কাঁধে করে নিয়ে যাচ্ছে, কে খাটলাতে করে নিয়ে যাচ্ছে, আপনি তো হয়তো ওই করলেন। তারপর স্কুলের বাচ্চা টাচ্চাগুলো যাচ্ছে, এই সব ডেলিভারির সমস্যা বহু, একদম কাদার উপর দিয়ে সবাইকে যেতে হয়।
আপনারা কতদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী?
এই সারা জীবন যতদিন থেকে দেখছি।
যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসছে, তারা আশ্বাস কি দিচ্ছে আপনাদের?
বলছে কি রাস্তা করে দিব, ভোটটা দাও, এবছর মানে ভোটটা হলেই ভোটের পরে রাস্তাটা হবে।
তো নেতা মন্ত্রী তো ভোট জিতেছে, তারা কি আদৌ পর্যন্ত কি আপনাদের আশ্বাস পূরণ করেছে?
না, পূর্ণ করেনি এখনো পর্যন্ত।
আবার তো 26-এ ভোট, আপনারা কি ব্যবস্থা নেবেন এবার?
এবার আমরা যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ ভোট কাউকে দেবো না।
আমরা
আপনার নাম,
আমার নাম হলো তারিকা নোয়ার,
ভোটকে বাইকআউট করব।
বাড়ি?
কাতলামারি।
প্রবলেম খুবই অসুস্থ, শরীর খারাপ হয়ে গেছে, এখন বাঁচাতে হবে। হরিশ্চন্দ্রপুর আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি। এখন কি করব, অ্যাম্বুলেন্স ডেকেছি, অ্যাম্বুলেন্স আসছে না, এত কাদার জন্য মানে খুবই রাস্তা খারাপ হয়ে আছে, এক হাঁটু কাদা দেখতে পাচ্ছেন আপনারা কীরকম হয়ে আছে, যাচ্ছি আমরা এখন। এখন রোগীটাকে বাঁচাতে হবে।
এটা কোন গ্রামের রাস্তা? এটা
এটা হলো কাতলামারি, হরিশ্চন্দ্রপুর কাতলামারি।
আপনারা এই রাস্তা নিয়ে কতদিনের সমস্যায় ভুগছেন?
এ মোটামুটি প্রায় বহুত দিক থেকে কিছু হয়নি তো, না কোনো পাথর পড়েছে, না কিছু ইট পড়েছে, কিছু পড়েনি।
তো এই যে এখন হাসপাতাল রুগীকে নিয়ে যাবেন, প্রায় কত কিলোমিটার আপনারা হেঁটে যাবেন এইভাবে?
মোটামুটি এক আধ কিলোমিটার হেঁটে যেতে হবে।
আপনার অ্যাম্বুলেন্সকে জানিয়েছিলেন, ফোন করেছিলেন?
জানিয়েছি, ও বলেছে কি যেতে পারবো না আমরা, গাড়ি তো যাবে না, আসবে না তো কেমন করে আসবে?
মানে অ্যাম্বুলেন্স গ্রামে ঢুকছে না?
না না না,
আরও অন্যান্য যে যে প্রসূতি মা, গর্ভবতী মায়েরা, তাদের কীভাবে ব্যবস্থা করছেন আপনারা, কথা নিয়ে যাচ্ছেন?
আমরা এরকমই করবো, কি করবো এখন, এখন নিয়ে যেতে হবে, এখন বাঁচাতে হবে তো।
তো এগুলো নিয়ে কখনো প্রশাসনকে বা বিডিওকে জানাননি?
না জানিয়েছি, কিছু করে না, ওরা কিছু করতে চাইছে না।
আর যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসে, তখন তারা কি আশ্বাস দিচ্ছেন আপনাদের?
অনেকগুলো জানিয়েছি, বলছে কি আপনার রাস্তা করে দেবো, আপনার ভোটটা দিয়ে দেব, আমরা বলছি, তাও রাস্তা করছে না তো।
যদি এই যে হাসপাতাল নিয়ে যাওয়ার পথে একটা রুগী যদি কোনো তার জীবনহানি ঘটে বা মারা যায়, তার দায়ী কাকে করবেন?
তাই যত এমএলএ আছে, ইয়ে আছে, সব ওগুলো দেখতে, এমএলএ প্রধানমন্ত্রী যত আছে সব ওদের দেখতে হবে এগুলো।
আপনার নাম,
আমার নাম জামিরুল ইসলাম, বাড়ি কাতলামারি।
আপনার বাড়ি?
রাজনীতি এখন হচ্ছে খেলা মেলা, অনুদান নেই ব্যস্ত। প্রাকৃতিক পার্শ্বে মানুষের জীবনযাত্রার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা, বিদ্যুৎ, পানীয় জল, স্বাস্থ্য, এগুলোর ক্ষেত্রে কোনো সরকারের কোনো খেয়াল নাই। তাই প্রত্যেক জায়গায়, এখানে শুধু নয়, প্রত্যেক জায়গায় বিক্ষোভ হচ্ছে। এখান থেকে চাঁচল গেলে তার রাস্তা বেহাল, এমন অবস্থা হয়েছে যে মানুষ তার বাড়ি থেকে বের হওয়ার টুকুর মতো অবস্থা তাদের নাই। আমরা দেখেছি যখন এই আমাদের হরিশ্চন্দ্রপুরে এই যে গঙ্গা ভাঙন হচ্ছে, সেই গঙ্গা ভাঙনে যখন আমাদের বামফ্রন্টের মন্ত্রী বিশুবাবু ছিলেন, এলাকায় গিয়ে পড়ে থেকে কাজ করতেন, আজকে সেটাও দেখার হাল নাই। তো হরিশ্চন্দ্রপুরে মনে হচ্ছে এখানে কে নেতা কে মন্ত্রী তার কোনো উন্নয়নের কাজ নাই, তাদের নিজেদের মধ্যে মারামারি, ভোট লুট ইত্যাদি করার জন্যই তারা ব্যস্ত। তাই মানুষ তাদেরকে মানুষের রায় পছন্দ করতে হচ্ছে না, ভোট লুটের রাজনীতিতে যেতে হচ্ছে। আগামীতে নিশ্চয়ই মানুষ ভাববে এবং এদেরকে পরিবর্তন করার ক্ষেত্রে পশ্চিমবাংলার মানুষ সচেতন হবে।
চরম সত্য কথা, এলাকার রাস্তা দীর্ঘদিন থেকে বেহাল হয়ে আছে। এটা আমাকে এলাকার মানুষ বলেছিল, আমি এটাকে নিয়ে প্রশাসনের কাছে আমি দরবারও করেছি, তবে এখনও কাজটা করে উঠতে পারিনি। তবে মানুষের ক্ষোভ বিক্ষোভ স্বাভাবিক হওয়ার কথা, কারণ বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে মানুষ চলাচল করতে পারে না। এই চলাচল করতে না পারার কারণেই মানুষের মধ্যে একটা ক্ষোভ বিক্ষোভ জায়গা দিয়েছে। আমি পুনরায় আবার জেলা পরিষদে গিয়ে এই রাস্তাকে সামনে রেখে আমি আবার ডিএমের সাথে, সভাধিপতির সাথে আমি আলোচনা করে যত শীঘ্রই পারি, যত দ্রুত পারি সেই রাস্তাটা সংস্কার করার চেষ্টা করব।
আপনার নাম?
আমার নাম আমিনুল হক, আমি হরিশ্চন্দ্রপুর 3 নম্বর ব্লকের 16 নম্বর জেলা পরিষদের সদস্য।
ধন্যবাদ।